অশোক ষষ্ঠীর ব্রতকথা। কোনো এক অশোক বনে এক মুনি বাস করতেন। চারিদিকে অশোক ফুলের গাছ আর মাঝখানে ছিল মুনির কুঁড়ে ঘর। একদিন মুনি সকালে উঠে দেখেন তার কুঁড়ে ঘরের সামনে অশোকতলায় একটি পদ্ম ফুলের মতো দেখতে মেয়ে পড়ে পড়ে কাঁদছে। মুনি ধ্যান করে দেখলেন একটি বুনো হরিণী ওই মেয়েটি প্রসব করে ফেলে গেছে। মেয়েটিকে দেখে মুনির বড়ই মায়া হলো। তিনি সেটিকে ঘরে এনে লালন পালন করতে লাগলেন। মেয়েটি একলা শুয়ে থাকলে হরিণী এসে মাঝে মাঝে দুধ দিয়ে যেত। ক্রমে মেয়েটি বড় হলো। মুনি ভাবেন, এমন সুন্দরী মেয়ে কুঁড়ে ঘরে রেখে আমি কোথাও গিয়ে স্থির থাকতে পারি না। মেয়েটিকে আমি একটি সৎ পাত্র দিতে পারলে নিশ্চিত হই। মুনি কোথাও যাওয়ার সময় মেয়েটিকে বলে যান, মা অশোকা, আমি যতক্ষণ না আসি ততক্ষণ তুমি কুটিরের বাইরে যেও না, তাই তুমি কুটিরের ভেতরেই থেকো। যেহেতু অশোক বনের তলা থেকে মেয়েটিকে মুনি কুড়িয়ে পেয়েছিলেন, তাই মেয়েটির নাম তিনি অশোকা রেখেছিলেন। মুনি আর মনের মতো পাত্র পান না। তখন প্রতিজ্ঞা করলেন, কাল সকালে উঠে যার মুখ দেখব তার সঙ্গে মেয়ের বিয়ে দেব। দৈবের কর্ম, সকালে উঠে দেখেন কোনো এক রাজপুত্র মুনির কুটিরের দরজায় লোক লস্কর নিয়ে উপস্থিত। মুনি বললেন, তুমি কে, এখানে কেন? রাজপুত্র বললেন, আমি রাজার ছেলে, মৃগয়া করতে এসেছিলাম। সন্ধ্যা থেকে সমস্ত রাত্রি ঝড় বৃষ্টি হওয়াতে আমি আপনার এই কুটিরের দ্বারে আশ্রয় নিয়েছি। মুনি বললেন, তা ভালোই হয়েছে, আমার একটি মেয়ে আছে, সেটি তোমায় আমি দান করব। এই বলে তিনি অশোকাকে এনে হাতটি ধরে রাজপুত্রের হাতে সঁপে দিলেন নিজের কথা মতো। আর মেয়েটির আঁচলে কতগুলি অশোক ফুল ও বীজ দিয়ে বললেন, মা, এই ফুলগুলি শুকিয়ে রেখো, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে খাবে। আর এই অশোক দানাগুলো দুহাতে ছড়াতে ছড়াতে যেও। আমার কুটির থেকে রাজপুত্রের বাড়ি পর্যন্ত অশোক ফুলের গাছ হবে। যদি তোমার কখনো কোনো বিপদ ঘটে তবে ওই গাছের সার ধরে আমার কুটিরে তুমি এসো। আর অশোক ষষ্ঠীর দিন কখনো অন্ন আহার করো না। তখন রাজপুত্র অশোকা দুজনে মুনিকে প্রণাম করে চলে গেলেন। অশোকা দুহাতে অশোক ফুলের বীজ ছড়াতে ছড়াতে শ্বশুরবাড়ি গেল। রাজা রানী আদর করে সুন্দরী বউ এবং ছেলেকে ঘরে তুললেন। কিছুদিন পর অশোকার একটি ছেলে হলো। তারপর ক্রমে ক্রমে 7টি ছেলে ও একটি মেয়ে হলো। ছেলেদের বিয়ে তা হলো। চৈত্র মাসে অশোক ষষ্ঠী দিন শ্বশুরের শ্রাদ্ধ, সমস্ত দিন গোলমেলে গেল। সন্ধ্যায় সমস্ত সময় অশোকার বউরা ওকে বলল, মা ভাত খাবে এসো। অশোকা বলল, আমার মনে ছিল না মা, আজ যে আমার অশোক ষষ্ঠী। তখন বউয়েরা তাড়াতাড়ি মুগ কলাই সিদ্ধ করে এনে দিল। রাত্রে ছেলেরা বউয়েরা ঘরে শুয়ে রইল। সকালে কেউ আর ওঠে না। এক প্রহর বেলা হয়ে গেল, কেউ ঘরের দরজা খোলে না। অশোকা এ ঘরে ধাক্কা মারে, ও ঘরে ধাক্কা মারে, কেউ সাড়া দেয় না। তখন রাজা কামার ডেকে দরজা ভেঙে দেখেন বউ, বেটা, নাতি, নাতনি সব মরে আড়ষ্ট হয়ে পড়ে আছে। এই দেখে রাজা কাঁদতে কাঁদতে বললেন, অশোকা কি হবে? তখন অশোকা সেই মুনির কথা মনে পড়ল। অমনি কাঁদতে কাঁদতে অশোক ফুলের গাছ ধরে বরাবর সেই মুনির কুটিরে গিয়ে মুনির পায়ে পড়ে প্রণাম করে বলল, বাবা, আমার সর্বনাশ হয়েছে, ছেলে পুলে সবাই মারা গেছে। মুনি তখন ধ্যানে সব জানতে পারলেন। মেয়েকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি অশোক ষষ্ঠীর দিন যে মুগ কলাই সিদ্ধ করে খেয়েছিলে, সেই মুগ ঘুঁটের জালে সিদ্ধ হয়েছিল, আর সেই ঘুঁটের সঙ্গে ছিল ধান। সেই ধান আগুন ফুটে খই হয়ে মুখ সিদ্ধর হাঁড়িতে পড়েছিল। সেই মুখ সিদ্ধ খেয়ে তোমার এই সর্বনাশ হয়েছে। ভয় নেই, আমার এই কমণ্ডলু জল নিয়ে গিয়ে সকলের গায়ে ছিটিয়ে দাও, তাহলে সকলেই বেঁচে উঠবে। আর কখনো এমন কাজ করো না। বছর বছর অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে কথা শুনে 6টি অশোক কলি, 6টি মুগ কলাই দইয়ের সঙ্গে খেয়ে তবেই অন্য কিছু খাবে। অশোকা তখন মুনিকে প্রণাম করে নিজের বাড়ি গেল। কমণ্ডলুর জল সকলের গায়ে ছিটিয়ে দেওয়া মাত্রই সকলে বসলো, উঠে বসলো। সকলে বলল, আমাদের এত বেলা অবধি ডাকনি কেন মা? অশোকা বলল, তোরা কি কেউ বেঁচে ছিলি বাছা? অশোক ষষ্ঠীর দিন মুগ কলাই সিদ্ধর সঙ্গে খই পড়েছিল, সেই মুখ সিদ্ধ খেয়েই আমার সর্বনাশ হয়েছে। তোমরা সব মরে গিয়েছিলে। এখন তোমরা খুব সাবধানে অশোক ষষ্ঠী করো। বছর বছর চৈত্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাইয়ের সঙ্গে অশোক ফুলের
কলি নিয়ে আমার এই বিপদভঞ্জনের কথা বলবে, তাহলে কখনো কেউ শোক পাবে না। এই বলে অশোকা ছেলে বউ নাতি নাতনি নিয়ে রাজার সঙ্গে সুখে স্বচ্ছন্দে ঘরকন্না করতে লাগলো। রাজা মা ষষ্ঠীর এই আশ্চর্য মাহাত্ম্য দেখে তাঁর রাজ্যের সমস্ত প্রজাদের এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে বললেন। সেই অবধি চারিদিকে অশোক ষষ্ঠীর পুজো প্রচার হলো। ইতি অশোক ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। অশোক ষষ্ঠীর ব্রতে কী কী উপকরণ লাগে এবারে সেটা জানাই। অশোক ষষ্ঠীর ব্রততে আমাদের সকালবেলা খালি পেটে উঠে নিয়েই ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ হচ্ছে 6টি অশোক ফুলের কুড়ি, মুগ কলাই ও দই। কাঁঠালি কলাও সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পুজোর পর দই কাঁঠালি কলার মধ্যে ফুলের কুড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খেতে হয়। এরপর মুগ কলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়। সেদিন ভাত খাওয়া চলে না। অশোক ষষ্ঠী এবং অশোক অষ্টমী দুই দিনই কিন্তু এই ব্রতকথা শ্রবণ করতে হবে।